আজ শুক্রবার 15ই চৈত্র 2024 সালের 29শে মার্চ সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে স্পেশালি ক্রিশ্চিয়ান ভাই বন্ধুদের জানাই গুড ফ্রাইডের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। আগত 31শে মার্চ শুক্র রাশি পরিবর্তন করে মীন রাশিতে গোচর করবে, অর্থাৎ উচ্চস্থ হবে, যার ফলস্বরূপ আপনাদের রাশিতে ঠিক কি কি প্রভাব বা পরিবর্তন সম্পাদিত হতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। 2024 সালের এপ্রিল মাস ঘটনাবহুল একটি মাস। সূর্য রাহুর সংযোগ, শনি মঙ্গলের সংযোগ, শুক্র উচ্চস্থ রাশিতে, বুধ রাহুর জড়ত্ব যোগ, বুধ বক্রী হবে, একাধিক ঘটনা ঘটতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। জীবনকে উপভোগ করবার কতটা চাহিদা আপনার মধ্যে আছে সেটি একবার দেখে নিতে যেন ভুলবেন না। Life is a journey, it's not about our destination, our destination is only the death. মৃত্যুই কিন্তু জীবনের আসল প্রবেশদ্বার। তাই কর্ম করে যান, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আধ্যাত্মিক এবং মানসিকভাবে সুস্থ থাকার জন্য অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ সতর্ক থাকুন, কারণ কেউ না কেউ কিন্তু আপনার ভাবমূর্তিকে কলঙ্কিত করবার চেষ্টা করতে পারে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। যদি হন সেখানে আপনারাই রাজত্ব করবেন। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। সামাজিক তথা ধর্মীয় কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য শ্রেষ্ঠ একটি দিন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসাকে বৃদ্ধি করার চেষ্টা করুন। বিষয়গুলিকে নিয়ন্ত্রণে রাখতে আপনার ভাইকে সাহায্য করুন, ভাইয়ের তরফ থেকে সাহায্য নিন। কোনো প্রকার মতবিরোধে অহেতুক ইন্ধন যেন দেবেন না। প্রয়োজনে সতর্ক করার চেষ্টা করুন আজ, বা প্রয়োজনে সেই সমস্যার সমাধান করবার চেষ্টা করুন। রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করলে আরও বেশি লাভান্বিত হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।